নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আসন বানানো সূচ আর উল দিয়ে আর একটা চটের বস্তা দিয়ে আমি আসন বানাবো। কিভাবে আসন বানাতে হয় সেটা দেখাবো। একটা সিম্পল ডিজাইন আমি দেখাবো আজকে। প্রথমে এরকম একটা চটের বস্তা আমি দোকান থেকে কিনে এনেছি, যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। তারপর একটা সূচও কিনেছি, দোকানে বললেই দিয়ে দেয়। আসন বোনা সূচ, সামনের দিকটা ভুঁতো হয়, ভুঁতা এইরকমই। প্রথমে আসনটাকে আমি নিয়ে সাইডগুলো ভালো করে সেলাই করে নেব। রান সেলাই, একদম সিম্পল রান সেলাই দিয়ে দিচ্ছি, যাতে যে সুতোগুলো বেরিয়ে আছে আর না থাকে। এরপর ধারগুলো সুন্দর করে ক্রসচিহ্ন দিয়েও করা যেতে পারে। আমি প্রথমে রান সেলাই দিয়ে দিচ্ছি, যাতে সুবিধে হয় অনেকটা বুনতে। এরকম রান সেলাই সিম্পল। এখন আমরা মাটিতে বসে খাওয়া প্রায় ছেড়ে দিয়েছি, আসনের কোনো প্রয়োজনই হয় না, চেয়ার টেবিলেই খাই। তাও আমার ইচ্ছে যে আমি আসন বানাবো একটা। চারদিক থেকে আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এরপর বাড়তি সুতোটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপর আমি একটা সিম্পল ডিজাইন দেখাবো, যে কেউ বানাতে পারে, যে কেউ আসন বুনতেও পারবে, একদম সিম্পলভাবে। প্রথমে আমি যে কোনো একটা জায়গায় তুলে নেব। ধার বরাবর একটা জায়গায় আমি তুলে নেব। এরপর আমি দুটো, এই যে দুটো লাইন, 1 2, আবার ডান দিক থেকে বাম দিকে 2, আর ওপর দিক থেকে নিচে 1 2 নিয়ে সোজাসুজি উপরে আমি এরকম করে তুলে দিলাম।
এরপর সেই সোজাসুজি ঠিক দুটো ঘরের পরে আমি আবার নিচে এরকম রেখে আবার ঠিক ওপরে, এরপর প্রথমে আমি একটা বুনেছিলাম, এরপর ওপরে তিনটা বোনার জন্য ডান দিক বরাবর আমি ঠিক দুটো ঘরের ওপরে তুলে দিলাম। এই যে 1 2 দুটো ঘর, ওপর থেকে নিচ পর্যন্ত দুটো ঘর, আবার ডান দিক থেকে বাঁ দিকে দুটো ঘর। এরপর এই যে 1 2, আশা করি দেখাতে পেরেছি। ঠিক এই জায়গাটা থেকে সোজা আমি উপরে এইভাবে সোজাসুজি ওপরে দুটো ঘর উপরে তুলে দিলাম। এই যে দুটো ঘর বলতে দুটো সুতো বরাবর রেখে উপরের দিকে তুলে দিলাম, এইভাবে হলো। ঠিক এরপর আগে, এরপর আবারও দুটো, ওপর থেকে দুটো, ডান থেকে বাম দিকে দুটো, দুটো নিয়ে আবারও উপরের দিকে এইভাবে তুলে দিলাম। তারপর আবারও দুটো। প্রথমে একটা আমি নিচে গুণিতের চিহ্ন মতো দিয়েছি, তারপর আবার ওপরে, এরপর আমি তিনটে তিনটে এরকম গুণিতক চিহ্ন বা ক্রস চিহ্ন। আসন বোনা বলতে এই ক্রস চিহ্নই শুধু দিয়েই ডিজাইন বানানো হয় এইভাবে। আবারও এরপর দুটো এরকম করে ঠিক আবার ডান দিকে একটা ঘর আমি আবার বেড়ে যাব, আবার দুটো ঘর উপরে, অর্থাৎ এর সোজাসুজি না তুলে দুটো ডান দিক বরাবর দুটো সুতো ডান দিকে আমি তুলব এইভাবে। এই যে এখানে, এই যে এইভাবে। এরপর প্রথমে একটা ক্রস চিহ্ন, তারপর তিনটে, তারপর পাঁচটা, এইভাবে সোজা সোজা এরকম করে করে টেনে যাব। আবার যাবার সময় তার উপর দিয়ে আবার চলে যাব, তাহলে ক্রস চিহ্ন হয়ে যাবে। চারটে হলো। এরপরে আবারও একটা দুটো বাঁ দিকে দুটো সুতো বরাবর বেশি নিয়ে আবারও একটা ক্রস চিহ্ন বুনলাম। 1 3, এরপর 5, 1 3। এরপর যেখান থেকে শুরু করছিল ওই যে মাথা বরাবর আবারও তুলে দেব, ঠিক মাথা বরাবর। একদম সহজ বন্ধুরা, যে কেউ আসন বুনতে পারে।
এরপর আমি ডান দিক বরাবর আবারও দুটো ঘর উপরে ডান দিক সুতো দুটো দিকে বেশি তুলব। আবার 3 5 হয়েছে, এরপরে আমি 7টা বাঁ দিকে <clears throat> দুটো ঘর বেশি যাব আর ডান দিকে দুটো ঘর বেশি গেলাম, 7টা। এরকম করে করে আমি এসছি 1 3 5 7 9 11 13 15, 15টা হাইস্ট 15টা ঘর নিয়েছি। এরকম একটা বরফির ডিজাইন আমি বানাবো। 15টা এসছে। এরপর দুটো ঘর কমিয়ে আবার আমি 13টা করব। 13টা ঘর করার জন্য বাঁ দিকে আমাকে দুটো ঘর চলে যেতে হবে, দুটো ঘর কম করে আমাকে তুলতে হবে। এই যে দুটো ঘর কম করে আমি দুটো ঘর তুললাম, দুটো সুতো। এরপর মাথা বরাবর আবারও যেরকম আমি বুনছি দুটো ঘর এরকম দুটো সুতো বরাবর উপরে তুলব, এরকম করে করে 13টা যাব। এরপর বাঁ দিকে না বাড়িয়ে আবার দুটো সুতো কম আমি নেব, ঠিক এতটা দুটো সুতো বাদ দিয়ে আমি এতটা বুনে নেব। তারপর আবারও ক্রস চিহ্নের মতো করে করে আমি ঠিক চলে আসবো এইভাবে, ঠিক ক্রস চিহ্ন এইভাবে এরকম হয়, মাথা মাথা যে মাথা থেকে এরকম মাথা বরাবর তুলতে থাকবো। আবারও আমি বাঁ দিক বরাবর দুটো ঘর সরিয়ে নিয়েছি, 13 হয়েছে। এরপর 11 করব, দুটো ঘর কম করব। প্রথমের দিকে আমরা ডান দিক বরাবর দুটো সুতো ডান দিকে করেছিলাম আর বাঁ দিকেও দুটো সুতো বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এরপর বরফির ডিজাইন করতে গেলে এরকম কমিয়ে কমিয়ে নিতে হবে দুটো সুতো। এরকম করে করে আমি বরফির ডিজাইন ক্রস চিহ্ন দিয়ে দিয়ে এরকম করে যাব। এরপর উল আমার শেষ হয়ে গেছে। এইভাবে শেষ মাথায় আমি এইভাবে ওটা ঢুকিয়ে নেব। তারপর আবারও দুটো আবারও একটু উল আমি এর সাথে যোগ করে নেব। এইভাবে আমি বরফি ডিজাইন করেছি। এরপর আবার একই কালারেরও করতে পারেন, আবার আলাদা কালারেরও করতে পারেন। আমি এখানে আলাদা আবার কালার নিয়েছি।
ওপরের দিকে আলাদা কালার নিয়ে এইভাবে বরফি ডিজাইন হতে পারে, বাম দিকে হতে পারে, ডান দিকেও হতে পারে, এরকম। আমি আবারও একটা করে দেখাচ্ছি। এই রকম করে আমি বিভিন্ন কালারের উল নিয়ে এইভাবে করেছি। আশা করি আপনারা দেখতেও পেয়েছেন, বুঝতেও পারছেন কীভাবে আসন বোনা হয়। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।